যাক আলহামদুলিল্লাহ, খুব সময় লাগেনি, আমরা যমুনা সেতুর টোল প্লাজায় চলে আসছি। তবে এখন ঠিক দুপুর, কিন্তু এদিকে আকাশ দেখে মনে হচ্ছে যে পুরাই সন্ধ্যা হয়ে গেছে। কত বস? প্রচুর ঠান্ডা এদিকে, ওইদিকে শীত নাই। ওফো, বাকি নাই। সমস্যা হইলে আমার কইস তোর। আজকে বন্ধ না, সামনে সবাই ঘুরতে যাইতেছে। সকালে একটা গ্রুপ গেছে বড় এফসিবি গ্রুপ। প্রচুর ঠান্ডা এদিকে, হাতটা বড় হয়ে গেছে। যাক, টোল কমপ্লিট। আজকে আমাদের এফসিবি ফ্রি হুইলার্স ক্লাবের এফসিবির বয়েস উত্তরবঙ্গ, ওনারা সকালে রওনা হয়েছে। তো আমার সাথে কথা হয়েছিল সাইফুল ইসলাম প্রিন্স ভাইয়ের। যাক, আমিও ফাইনালি অনেকদিন পরে বাইক নিয়ে যমুনা সেতু। লাস্ট গত মাসে আমরা গাড়ি দিয়ে পঞ্চগড় গিয়েছিলাম। অস্তে চালামু না, ভিডিও করিস, হালকাই চালাই, সমস্যা নাই। যাক, ফয়সালকে বললাম ভিডিও করতে। যদিও আজকে কুয়াশার কারণে ভিডিওতে তেমন ভালো কিছু দেখা যাবে না, কিন্তু তারপরও যমুনা সেতু তো যমুনা সেতুই। আমার কিন্তু প্রিয় বাহন মোটরসাইকেল, আর তার মধ্যে ফেভারিট একটা বাইক হলো Royal Enfield Classic Chrome Red. তো এই বাইকটা নিয়েই কিন্তু আমি বের হয়েছি। ভাল লাগে আমার কাছে বাইকটা চালাইতে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো রাস্তায়, পাহাড় সমতল সব জায়গায় আমার কাছে এই বাইকটা মানে পারফরমেন্স পুরাই মাখনের মতো কররা। আর অরিজিনালি এই বাইকের মাইলেজ খুব ভালো পাইতে হলে আপনি যদি ইকো মোডে চালান তাহলে সব গাড়ি, এটা সব গাড়ির ক্ষেত্রে ইকো মোডে চালাইলে মোটরসাইকেল, কার সব গাড়ি একই রকম। তো এদিকে তো ভাবছিলাম যে বাইক মনে হয় 80, 90, 100 চালায় যাওয়া যাবে, বাট যতই সামনে যাচ্ছি আর শীতের তীব্রতা ততই বাড়তেছে। যদিও এটাই স্বাভাবিক, কারণ হচ্ছে আপনি উত্তরবঙ্গে যাবেন শীতের সিজনে, শীত পাইবেন না, এটা তো ভুল। তাও আবার একদম শীতের মানে যেইটারে।